আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আজকে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, আর যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে বৃষ্টি হবে এটাই স্বাভাবিক। তো ছাদে চলে আসছি, ছাদে আমাদের একটা পেয়ারা গাছ আছে, তো দেখতে আসলাম যে দেখি পেয়ারা গাছে পেয়ারা হয়েছে কিনা। আর এসেই দেখি মাশাআল্লাহ পেয়ারা তো নিচে দিয়ে ঝুলে ঝুলে আসছে। আর এই পেয়ারাটা যে এত সুন্দর, মানে খেতেও অনেক মজার। তারপর আমি এখান থেকে কিছুটা পেয়ারা পারলাম, মানে আমি অনেকগুলো পেয়ারা পারবো আর কি, যেহেতু নিচে সবাই পেয়ারা খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, আর আমি চলে আসছি ছাদে পেয়ারাগুলো পেড়ে নেওয়ার জন্য। আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দ আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, তবে ঝুমঝুম করে মানে সব সময় বৃষ্টি হতেই আছে। তো যাই হোক, এখানে দুইটা পেয়ারা ছিল, আমি অনেকগুলা মানে পাঁচটা ছয়টা পেয়ারা পেড়ে নিলাম। আর পেয়ারাগুলো না পাখিতে খেয়ে যাচ্ছিল, দেখতেই তো পাচ্ছেন যে পাখিতে কিভাবে ফুটো করে ফেলছে আর কি। তো যাই হোক, পাখিরাও তো খাবে তাই না, তা না হলে তারা কোথায় পাবে এগুলা। তো যাই হোক, এদিকে আবার দেখলাম যে আমার ছাদ বাগানে এসে মানে একটা বাঙ্গি বাঙ্গি গাছ লাগাইছিলাম অনেকদিন হলো, আর একটা বাঙ্গি হয়েছিল, সেটা পেকে এভাবে ফেটে আছে। নিজের গাছের জিনিস দেখতে অনেক ভালো লাগে আর খেতেও ভালো লাগে, মানে নিজের হাতে লাগানো জিনিসের মানে ইয়াটাই আলাদা, কি বলবো আপনাদের। তো আপনারা সবাই কিন্তু আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের দোয়া ভালোবাসা আমি কিন্তু এগিয়ে যেতে পারবো। আর এদিকে আমার পিচ্চুটা দেখেন বৃষ্টির ভিতরে বাইরে তার হিসু আসছে, বাইরে যেতে পারতেছে না, সে বৃষ্টির ভিতরে হিসু করতেছে। এরপর ওকে একটা ড্রাগন দিলাম, ও ড্রাগন ফল খেতে খুবই পছন্দ করে। তারপর ও বাইরে থেকে এসে একটা ড্রাগন খেলো। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলিয়েন আমার বাবুটাকে দেখে। আর ও এতটাই ড্রাগন পছন্দ করে, আমি তো এতটা পছন্দ করি না, কিন্তু আমার বাচ্চাটার অনেক পছন্দ ড্রাগন। মানে ও মনে হয় একসাথে তিনটা চারটা ড্রাগন খেয়ে ফেলতে পারে, আপনারা বিশ্বাস করতে পারবেন না, ছোট ছোট যে ড্রাগন। আর এদিকে আমি একটু আইসক্রিম খাচ্ছিলাম, বৃষ্টির সময় আমার আইসক্রিম খুবই এমনিতেও খুবই পছন্দ। তারপর ভাবলাম যে একটু আইসক্রিম খাই। আইসক্রিম বিশেষ করে গরমে খেতে বেশি ভালো লাগে, তারপরও আমার কিন্তু সবসময় আইসক্রিম খেতে ভালো লাগে। তো আজকের ভ্লগ ভিডিওটা এই পর্যন্ত, সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।